হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে পারছি না, তো আজকে অনেক দিন পর একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখবে সবাই, আশা করি সবারই ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু বৈশাখ মাসের লাস্ট চড়ক পূজার ভিডিও। তো আমরা অনেক বোনেরা একসাথে সবাই মিলে যাচ্ছি পূজা দেখতে। আর এখানে মাঠ দিয়ে যাচ্ছিলাম, তারপরে রাস্তায় উঠে দেখো জেঠিমা পিসি সবাই একসাথে হয়ে চড়ক পূজার মধ্যে ঢুকে গেছি, মানে যেখানে চড়ক মেলাটা হচ্ছে সেইখানে এসেছি। এরপরে একটু তোমাদের দেখাবো, এখানে সন্ন্যাসীরা বাবা শিব ঠাকুরের কাছে প্রার্থনা করছে এবং ফুল পড়ার একটা বিষয় আছে এখানে, তো সেটাই তোমাদের দেখাবো। চলো, এখন সবাই মিলে কিন্তু এখানে প্রার্থনা করছে, অনেক সন্ন্যাসীরা আছে। ফুল কিন্তু পড়েছে বন্ধুরা, দেখতে পেয়েছো হালকা করে সবাই।
উপস্থিত শিব ভক্তমণ্ডলী, এখন যে ফুলটি আপনাদের সামনে হলো, আপনারা সবাই বলুন, এই ফুলটি কি হয়েছে?
তারপরে কিন্তু আমরা ঝাঁপ পড়ার দিকে চলে গেছিলাম। সন্ন্যাসীরা একে একে কিন্তু সবাই চলে আসছিল তারার কাছে, মানে তারা মানে ওই বাঁশ বেঁধে যে লম্বা করে দেওয়া ছিল সেখানে, ওখান থেকে ঝাঁপ পড়বে বলে এই যে এই বাঁশের লম্বা তারাটা। তো একে একে সন্ন্যাসীরা সবাই আসছিল, অনেক মেয়ে সন্ন্যাসীরাও ছিল, অনেক মানুষই সন্ন্যাসী হয়েছিল। এই যে এইখানটা থেকে লাফ মানে ঝাঁপ পড়বে, লাফ দেবে বলাটাই ভুল। এই যে একটা সন্ন্যাসী পড়ছে, এখান দিয়ে ঝাঁপ দিচ্ছে। নিচে কিন্তু যারা শিব দুর্গা সেজেছিল তারা ধরে ধরে নিয়ে যাচ্ছিল ঝাঁপ পড়া মানুষদেরকে, মানে ঝাঁপ পড়েছিল যে সন্ন্যাসীরা তাদেরকে ধরে নিয়ে বাবার মন্দিরে নিয়ে যাচ্ছিল। এই যে এই কাকুটা ঝাঁপ পড়লো এইমাত্র, নিয়ে বাবার কাছে বসিয়ে রাখা হচ্ছিলো। আর এখানে কিন্তু অনেক মানুষই সন্ন্যাসী হয়েছিল, একটু দেখে নাও, অনেক মেয়েরা মানে অনেক বোন দাদা সবাই মিলে। তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে, বোন আমি পিসি সবাই মিলে ফুচকা খাচ্ছি। এরপর আমাদের ফুচকা খাওয়া শেষ হওয়ার পরে আমার বোন আবার আইসক্রিম খাবে বললো, তারপরে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। একটু ঘুরে ঘুরে দেখছিলাম, দেখো অনেকগুলো দোকান বসেছিল, অনেক খাবারের দোকান। তো তারপরে এই পর্যন্ত খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম।